খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
চট্টগ্রাম নগরের শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তারের পরপরই ফেসবুক লাইভ করে আলোচনায় আসেন স্ত্রী তামান্না শারমিন। দেখান টাকার গরম, পাশাপাশি দেন হুমকিও। যারা তার স্বামীকে গ্রেফতার করেছে এবং করতে সহযোগিতা করেছে তাদেরকে দেখে নেবেন বলে হুমকি দেন সেই লাইভে।
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
এদিকে বেশ ফুরফুরে মেজাজে ও নানা অঙ্গভঙ্গিতে লাইভে তিনি সমালোচনাকারীদের জন্য বলেছেন, খেলা যারা শুরু করেছে এখন তাদের পালানোর দিন, খেলাটা তারাই শেষ করবেন। আর টাকার বান্ডিল ছিটিয়ে ১৪ দিনে স্বামীকে তিনি জামিন করে নিয়ে আসবেন বলেও জানান।
খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
তার সেই লাইভ দেশ জুড়ে ভাইরাল হয় মুহূর্তেই। গণমাধ্যমেও তামান্না শারমিনকে সাজ্জাদের স্ত্রী হিসেবে ব্যাপক প্রচার করা হয়। এদিকে বেপরোয়া ও বিলাসী জীবনযাপন করেন তামান্না সাজ্জাদ দুজনই। তামান্না শারমিন ও সাজ্জাদ দুজনের চালান একাধিক Facebook page, ID, TikTok account. নিয়মিত টিকটক করে আলোচনায় থাকেন তামান্না শারমিন। এছাড়াও সাজ্জাদও তার আইডি ও অল it's hope নামে একটি ফেসবুক পেজে পোস্ট করেন হরহামেশা। মূলত সাজ্জাদ বিএনপি ও ছাত্রদল কেন্দ্রিক পোস্ট ও নিউজ শেয়ার করে বিএনপির প্রতি নিজের ভালোবাসার কথা জানানোর চেষ্টা করেন। শরীরে ট্যাটু লাগানো রকেট, স্টাইলিস্ট প্যান্ট ও জুতাই বলে দেয় সাজ্জাদের বিলাসী জীবনের অভ্যস্ততা। একই হাল তার স্ত্রী পরিচয় দেয়া তামান্না। চুলের রং করে নিয়মিত টিকটকে হাজির হন সাবেক এই ছাত্রলীগ নেত্রী। সম্প্রতি পুলিশের কাজকেও সহজ করে দিয়েছেন তামান্না। তামান্নার একটি ভিডিও টিকটক সহ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর পুলিশের হাতে আসে গুরুত্বপূর্ণ সূত্র। সেই সূত্র ধরেই তাকে গ্রেফতার করা হয়। তাহনিয়া ইয়াসমিন, প্রতিদিনের বাংলাদেশ।
একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ মিলিয়েছি, নামাজের সময়টা এক মিনিট এদিক ওদিক হয়নি। আপনাদের এই পুরো সবংয়ে যদি বন্যা হয়ে যায়, তবু নামাজের সময়টা পরিবর্তন হবে না, ওটা ভোর 5টার নামাজটা 5টাতেই হবে। কিন্তু দুঃখ কি, নরঘাট ব্রিজটা পেরোতে গেলে ডান দিকে একটা মুরগির দোকান আছে, ওই দোকানটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। গোটা 110, কাটা 200। আমার কষ্ট হয়।
তোমার নাম নিয়ে মানুষ কসাইখানা খুলে ফেলেছে। এক মাস ওরা রোজা পালন করে, সকালবেলা সূর্য ওঠার আগে মুখটা ধুয়ে নেয়, একটুখানি খেয়ে নেয়, সারাদিন উপবাস না খেয়ে থাকে। সন্ধেবেলা একটু জল আর খেজুর খেয়ে উপবাসটা ভঙ্গ করে। পরে কি খাবে সেটা বড় কথা নয়, এক মাস তো পালন তো করে। আর আমার বাড়ির মা বোনেদেরকে বললে কি গো একাদশী করবে না? বলে না, এবারটা হবে না, পরের বারটা হবে। আমি কি একাদশী? বাকিরা সবাই দোষী, সবাইকে নিয়ে মরবো। ওরা সময় করে নামাজটা পড়ে, আর আমার বাড়ির মায়েরা বোনেরা সময় করে পরনিন্দা পরচর্চা নিয়ে ব্যস্ত হয়ে থাকে। একটা অপ্রকট সত্যি বলে দিয়ে যাচ্ছি, আমি জানি না আমার কণ্ঠস্বর মাইকের মাধ্যমে কতদূর পর্যন্ত যাচ্ছে। আজকে আমার আপনার বাড়ির পাশে সবং, তেমাখানি, ওইদিকে কি সবার এড়াল গুড়াল খেপাল যা আছে, আমার রাধামনপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়খণ্ড, বিহার, যত জায়গা আছে, আমার আপনার বাড়ির পাশে আপনারা যে মুসলমান ভাইদেরকে দেখছেন, এই মুসলমানরা কেউ আরব থেকে আসেনি, এরা কেউ ইরাক থেকে আসেনি। আরবের মুসলমান বাংলা বলতে পারে না, ইরাকের ইসলামরা বাংলা বলতে জানে না। দেখবেন এরা আমাদের মতো বাংলায় কথা বলছে, বাঙালির সঙ্গে অনেক রীতিনীতিতে মিল আছে এদের। তাহলে বলুন এরা কি করে মুসলমান হয়ে গেল?